এইরকম সকাল সকাল যদি নাস্তার রেসিপিটা বাড়িতে সকলকে দেওয়া হয় তাহলে ওরা তো খুবই মজা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু একদমই অসাধারণ। আর আমি আপনাদের সাথে কি শেয়ার করব অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে বন্ধুরা দেখে না হয় বুঝতে পারছেন, আজকে ফুলকো ফুলকো আমি কড়াইশুঁটির কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে ফুলকপি আলুর সাথে এটা যদি সার্ভ করেন, এটা খেতে কিন্তু যে কোনো সবজির সাথেও খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, আজকে ফুলকো ফুলকো এইরকম কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটিতে নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশেই থাকবেন। তো প্রথমে ভিডিওটি শুরু করে নিচ্ছি এখানে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি। তো এখানে 1 কাপ পরিমাণ আমি কড়াইশুঁটি নিয়েছি। এটা 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তো হালকা সেদ্ধ করে নিলে এটা হয়ে যাবে। তো একটা মিক্সির জারের মধ্যে এখন কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। 1 ইঞ্চ আদা গ্রেট করে রাখা দিয়ে দিলাম। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সাবু জিরে। তো সাবু জিরেটা দিয়েছি, এখন ঢাকনটা লাগিয়ে এটা খুব ভালোভাবে পিষে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে নিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু দরদরা ভাবের করে পিষে নিতে হবে। তো এটা আমার পিষা হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে নিচ্ছি। এখন আটাটা মেখে নিচ্ছি। তো এখানে নিয়েছি আটা ময়দা দুটোই নিয়েছি। এখানে 1 বাটি পরিমাণ ময়দা নিয়েছি আর সাথে 1 বাটি পরিমাণ আটা নিয়েছি। সাথে স্বাদ মতো নুন দিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে আর হাফ চামচের মতো আজওয়াইন দিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তো সাদা তেল ময়ানটার জন্য দিয়েছি, আপনারা ঘিটাও দিতে পারেন। তো এটা ময়ানটা খুব ভালোভাবে মেখে নেবার পরে অল্প অল্প জল দিয়ে নিয়ে খুব ভালোভাবে আটা যেভাবে রুটি তৈরি করা হয় সেভাবে ডোটা লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে করে নিয়ে লাগানো হয়ে গেছে। তো এখন একটা প্লেট ঢাকা নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। এদিকে একটা পুরটা তৈরি করে নিচ্ছি কড়াইশুঁটির। তো এখানে ফ্রাই প্যানের মতো 2 চামচ তেল দিয়ে দিলাম, সরষার তেল। সাথে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাথে হাফ চামচের মতো হিং। হিংটা দিয়ে নিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন পিষে রাখা কড়াইশুঁটির বাটাটা এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে খুব ভালোভাবে এভাবে করে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো নুন আর সাথে দিয়ে দিচ্ছি জিরে ভাজা গুঁড়া করে রাখা আর ধনিয়া গুঁড়ো ভেজে রেখেছিলাম সেটাই দিয়েছি। আর হাফ চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়ে ভেজে নিয়ে দিয়েছি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম এভাবে। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা ছোটো ছোটো সাইজের সেদ্ধ করে রাখা আলু। তো আলুটা আমি এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে 1 চামচ মতন দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডারটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, এটা ঠান্ডা করে নেব। তো এখানে বন্ধুরা দেখুন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আমার তো এখানে আটাটা যে লাগিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন ঢাকনটা খুলে নিয়ে এখন খুব ভালোভাবে ছোট ছোট করে যেভাবে লুচি তৈরি করা হয় সেভাবে আমি এখন লেচিগুলো কেটে নিলাম। তো এভাবে লেচিটা কেটে নিয়ে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, আর এখানে মাঝখানটা একটু এভাবে করে নিয়ে গর্ত করে নিচ্ছি এভাবে, আর কড়াইশুঁটির পুরটাকে একটু গোল করে নিয়ে মাঝখানটায় দিয়ে দিচ্ছি। তো এভাবে করে দিয়ে নিয়ে এখন মুখটাকে বন্ধ করে নেব। এখন মুখটা বন্ধ করে নিয়ে দেখুন বন্ধুরা, এভাবে একটা তৈরি হয়ে গেছে। তো আবারও একটা এভাবেই তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবারও একটা লেচি কেটে নিলাম, গোল গর্ত করে নিয়ে আমি কড়াইশুঁটির পুরটা এভাবে দিয়ে নিয়ে আবারও তৈরি করে নিলাম সবগুলো। তো এখানে সবগুলো আমার তৈরি হয়ে গেছে। তো দেখুন এভাবে অল্প পরিমাণ হাফ চামচের মতো তেল দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এখন কচুরির শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে যেভাবে লুচি তৈরি করা হয় সেভাবে করে নিয়ে একটা তৈরি করে নিয়েছি, আবার একটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেম ওইভাবে করে নিয়ে কড়াইশুঁটির কচুরিগুলো আমি সব বেলে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ে গরম তেল করে নিয়েছি খুব ভালোভাবে। তো একটা একটা করে দিয়ে নিচ্ছি। এখানে একটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে সুন্দর একটা লালচে কালারের করে এখন ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এগুলো ফুলে গেছে, এগুলো দেখতে অতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একদম দুর্দান্ত স্বাদের। তো আবারও একটা আমি আপনাদেরকে তেলের মধ্যে দিয়ে নিয়ে দেখাচ্ছি। আবারও একটা দিয়ে নিলাম, সেম ওইভাবে করে নিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। তো সব কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে করে নিয়ে সবগুলোকেই আমি এখন ভেজে নিয়েছি। তো এখানে সবগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম। তো দেখুন বন্ধুরা, একটা থালার মধ্যে আমি সার্ভ করে নিলাম। এখন ফুলকপি আলু এইরকম গরম গরম সার্ভ করে নিয়ে খেয়ে দেখুন অনেকটা অসাধারণ লাগে। আর বন্ধুরা, আজকে কড়াইশুঁটির কচুরিগুলো কেমন হয়েছে কমেন্টে একদমই জানাতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে নিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এইভাবে করে অবশ্যই বানিয়ে নিয়ে দেখুন বাড়িতে, খেতে একদম অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজকে কড়াইশুঁটির রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।